আসল কথা বলতে হচ্ছে যে আমি আর কি বলবো, গ্রামের দৃশ্য দেখে গ্রামের মানুষের ভালোবাসা পেয়ে আমি অনেক আনন্দিত হয়েছি এই মুহূর্তে। জানানো যায়, এই যে চারোদিকে দেখতে পাচ্ছেন আপনারা, মিষ্টি কুমড়া গাছ লাগাইছে, তারপরে এ জায়গা আছে রসুন গাছ, তারপরে বিভিন্ন ধরনের ব্লকে দেখতে পারবেন। আর সাথে থাকেন। তো খোদা হাফেজ, আল্লাহ হাফেজ। এই জায়গার মানুষেরা আসবেন, ভালোবাসা পাবেন ভরপুর। আর এই নদীতে চিংড়ি মাছ পাওয়া যায় বহুত, বাইং মাছ ধরে পোলাপানে, ওই যে ওই জায়গাটা দেখছেন হাতে ধরতেছে। আমি ধরতে ছিলাম আজ, কিন্তু পারতেছি না, আমি তো গ্রামে থাকি না। ওকে, গ্রামের মানুষ অনেক ধরে, দেখি ডুবায়া ডুবায়া বাইং মাছ ধরে। বাইং মাছে এলেক সবুজ যে থেকে নদীর বিলে থেকে এটা অনেক ভালো, ঠিক আছে? দেখেন দৃশ্যটা, আপনাদের ভালো লাগবো। তো গাইস, এরকম ভিডিও দেখতে চাইলে তাহলে কমেন্ট করেন, শেয়ার করেন বেশি বেশি, আমাদের পেজের সাথে থাকেন। যাই হোক, দেখেন নড়িয়া গেছিলাম, তারপরে নড়িয়ার জায়গাটা অনেক ভালো, নড়িয়া পদ্মার পাড়, তো এটাও অনেক ভালো লাগতেছে। এই সন্ধ্যা নেমে এসেছে তো, তাই অতটা বেশি ভালো লাগতেছে না। সাথে ওই যে দেখেন কত মানুষ দেখতেছে, আপনাদের ভিডিও করতেছি, তাই যাই হোক সাথে থাকবেন। ওই যে তিনি এসে আমার সাথে আসছে, ও অন্য লোক ভালো আছে, কারোর সাথে বিরতি করে না, তো চায় না আমার এই তো দেখেন আমি আপনাকে চারোপাশটা ঘুরে দেখাচ্ছি দৃশ্যটা। এই জায়গায় বর্ষার সিজনে এগুলো জায়গায় তারপরে এর ফাঁকে ফাঁকে বহুত পরিমাণে চিংড়ি মাছ থাকে, চিংড়ি মাছের সাথে দেখা হয়েছে। তারপরে বড় বড় ছাড়া ইচ্ছা থাকে, কিন্তু এখন জুতো নাই, যেহেতু আশেপাশে কোনো জেলে নাই, তাই দেখাতে পারলাম না, দুঃখিত। সাথে থাকবেন, নদীর মাছ খাওয়াবো। আর শরীয়তপুর আসবেন, ভরপুর আর ভালোবাসা পাবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, সাথে থাকুন, কমেন্ট বক্স করুন, এই ভিডিওটা শেয়ার করে দেন।